তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। তো আইটিবিপির তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির কিন্তু Notification অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন যেটি সেটি কিন্তু অলরেডি স্টার্ট করে দেওয়া হয়েছে। আবেদনও কিন্তু তোমাদের এখানে শুরু হয়ে গেছে। তো তোমাদের কিন্তু আমি এর আগে একটি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, যখন তোমাদের এই ভ্যাকেন্সির শর্ট নোটিশ জারি করা হয়েছিল তখন কিন্তু আমি তোমাদের এর উপর একটি ভিডিও বানিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম যে তোমাদের যখন এই ভ্যাকেন্সির ফুল Notification রিলিজ করে দেওয়া হবে অফিসিয়ালি ওয়েবসাইটে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো ফাইনালি কিন্তু তোমাদের আইটিবিপির তরফ থেকে এই ভ্যাকেন্সির ফুল নোটিশ কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। তো আজকে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব যে আইটিবিপির তরফ থেকে তোমাদের যে এই নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে, কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে কতগুলি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং তোমাদের এখানে হাইট, চেস্টের কথা কি বলা হয়েছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে এবং তোমাদের এখানে যে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষা তোমাদের এখানে প্যাটার্ন কি দেওয়া হয়েছে, পরীক্ষার প্যাটার্ন কত নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indo Tibetan Border Police Force, অর্থাৎ তোমাদের এই ভ্যাকেন্সিটি কিন্তু আইটিবিপির তরফ থেকে রিলিজ করা হয়েছে, Ministry of Home Affairs, Government of India. এরপর এখানে বলা হয়েছে recruitment for the post of constable driver. তো তোমাদের কিন্তু এখানে আইটিবিপির তরফ থেকে কনস্টেবল ড্রাইভার পদের জন্য তোমাদের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে নিচে বলা হয়েছে online application are invited from eligible male Indian citizen. তো তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে বলা হয়েছে for fill up the vacancies of constable driver general central service group C non gazetted non ministerial on temporary basis likely to be permanent in ITBP. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি একদম পার্মানেন্ট তোমাদের কিন্তু ভ্যাকেন্সি হতে চলেছে এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি আইটিবিপির তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে application from candidate will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু ফর্মটি যেটি সেটি কিন্তু অনলাইন মোডে যারা আবেদন করবে তাদের ফর্মটি কিন্তু একসেপ্ট করা হবে তার কথা বলা হয়েছে। No other mode for submission of application is allow. তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোড ছাড়া বাকি মোডে আবেদন করলে তোমাদের ফর্ম কিন্তু এখানে অ্যালাউ করা হবে না তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে আবেদন যেটি স্টার্ট হয়েছে তার কথা বলা হয়েছে। ওপেনিং ডেট তোমাদের কিন্তু এখানে 8/10/2024, অর্থাৎ আজ থেকেই তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের আবেদনের ক্লোজিং ডেট অর্থাৎ লাস্ট ডেট বলা হয়েছে 6/11/2024, অর্থাৎ তোমরা কিন্তু এখানে নভেম্বর মাসের 6 তারিখ পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে name of post, total vacancy, এরপর তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কনস্টেবল ড্রাইভার পদে নিয়োগ করা হবে। টোটাল এখানে 545টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমরা শুধু এখানে মেল অর্থাৎ ছেলেরাই আবেদন করতে পারবে এবং তোমাদের এই 545টি ভ্যাকেন্সি এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ইউআরদের জন্য 209টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসসির জন্য 77টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসটির জন্য 40টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ওবিসির জন্য 164টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ইডাব্লিউএসদের জন্য বলা হয়েছে 55টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব এখানে ক্যাটাগরি মিলে 545টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি টেন্টেটিভ ভ্যাকেন্সি তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি বাড়ার সম্ভাবনা রয়েছে এবং 10% ভ্যাকেন্সি কিন্তু এক্স সার্ভিসম্যানদের জন্য রিজার্ভ রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে পে স্কেলের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে বেসিক যে পে রয়েছে 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন এবং এজ লিমিট অর্থাৎ বয়সের কথা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে কনস্টেবল ড্রাইভার পদের জন্য এখানে বয়স বলা হয়েছে 21 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে matriculation or 10th class pass from a recognise board or institute or equivalent. তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাস করা থাকলে এখানে আবেদন করতে পারবে। মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে এখানে 2 নম্বরে বলা হয়েছে must possess valid heavy vehicle driving licence. তো তোমাদের কিন্তু এখানে হেভি ভেহিকাল ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এসসি এসটি রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, তো ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। এখানে অল ক্যান্ডিডেটদের জন্য এখানে বলা হয়েছে হাইট 170 সেন্টিমিটার হতে হবে এবং চেস্টের কথা বলা হয়েছে নর্মাল চেস্ট কিন্তু এখানে 80 সেন্টিমিটার হতে হবে এবং ফুলিয়ে কিন্তু এখানে 85 সেন্টিমিটার করতে হবে, অর্থাৎ 5 সেন্টিমিটার চেস্ট কিন্তু ফুলাতে হবে। এবং তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো, গোর্খা, ডোগরা, মারাঠাস, এবং তোমাদের এখানে স্টেট বলা হয়েছে তোমরা যারা এখানে আসাম, হিমাচল প্রদেশ, কাশ্মীর রিজন, তো তোমরা যারা এই সব স্টেট কিংবা ইউটি থেকে বিলং করো তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 65 সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্টের কথা বলা হয়েছে 78 সেন্টিমিটার নর্মাল চেস্ট হতে হবে এবং তোমাকে কিন্তু ফুলিয়ে 83 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা নর্থ ইস্ট স্টেট থেকে বিলং করো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে, এখানে বলা হয়েছে অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম অ্যান্ড ত্রিপুরা। তো এইসব স্টেটের জন্য বলা হয়েছে 162.5 সেন্টিমিটার হাইট এবং 77 থেকে 82 সেন্টিমিটার চেস্ট হতে হবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এবং সবার নিচে আমরা এখানে চলে আসি এবং তোমরা যারা এখানে বলা হয়েছে the candidate belonging to schedule tribe, অর্থাৎ তোমরা যারা ST category student north east থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 160 সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা হয়েছে 76 থেকে 81 সেন্টিমিটার চেস্ট হতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে, আই সাইটের কথা বলে দেওয়া হয়েছে, ট্যাটুর কথা বলা হয়েছে। এরপর 5 নম্বর বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। আইটিবিপির যে অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এই আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এর অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে আবেদন ফির কথা বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা তোমাদের এখানে আবেদন ফি পেমেন্ট করতে হবে তার এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে candidate belonging to general, OBC, EWS category যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে রয়েছো এখানে বলা আছে candidate belonging to schedule caste অর্থাৎ এসসি, শিডিউল ট্রাইব অর্থাৎ এসটি, এবং তোমরা যারা এখানে এক্স সার্ভিস ম্যান রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে। এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে এই 100 টাকাটা পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন ফিটি পেমেন্ট করতে হবে, তার কথাও তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে অনলাইন আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে 6 নভেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেক্ট করা হবে তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। সবার নিচে তোমাদের এখানে ফার্স্ট ফেজে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, অর্থাৎ pet নেওয়া হবে। তো পিইটিতে তোমাদের কিন্তু এখানে 1.6 কিলোমিটার রানিং রাখা হয়েছে, 7.5 মিনিট টাইম দেওয়া হবে। এরপর 11 ফিট এখানে লং জাম্পের কথা বলা হয়েছে, 3বার চান্স দেওয়া হবে এবং 3.5 ফিট এখানে হাই জাম্পের কথা বলা হয়েছে, 3বার চান্স দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে সাফ সাফ বলে দেওয়া হয়েছে no marks will be awarded for this test. তো তোমাদের কিন্তু এখানে যে pet নেওয়া হবে ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। এটি কিন্তু তোমাদের কোয়ালিফাই করতে হবে, এখানে কিন্তু তোমাদের কোনো রকমের মার্কস দেওয়া হবে না, তার কথা বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এটি পাস করতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে PST অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। তো পিটি এবং PST তোমাদের কিন্তু একদিনেই নেওয়া হবে। তারপর তোমাদের এখানে সেকেন্ড ফেজে কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম তোমাদের কিন্তু OMR base written exam নেওয়া হবে। 100 নম্বরের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষায় নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং পরীক্ষার তোমাদের কিন্তু এখানে প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। 4টি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। এখানে বলা হয়েছে জেনারেল নলেজ থেকে তোমাদের 10টি কোশ্চেন 10 নাম্বারের। এরপর জেনারেল হিন্দি অথবা তোমাদের ইংলিশ, এই দুইটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট তোমাদের কিন্তু চুজ করে তোমাদের এক্সাম দিতে হবে। তো এখান থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর ম্যাথ থেকে 10টি কোশ্চেন 10 নাম্বারের। এরপর এখানে বলা হয়েছে তোমাদের ট্রেড অর্থাৎ এখানে ড্রাইভার ট্রেড থেকে এখানে মোটর ট্রান্সপোর্ট এই ট্রেড থেকে তোমাদের কিন্তু এখানে 60টি কোশ্চেন থাকবে 60 নাম্বারে। টোটাল কিন্তু এখানে 100টি কোশ্চেন থাকবে। 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে 2 ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে the questions for written examination to the post of constable driver shall be of 10th standard. তো তোমাদের কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের লেভেলে কিন্তু কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস রয়েছে এক্সামে, তার মিনিমাম কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে। তোমরা যারা জেনারেল ইডাব্লিউএস এবং এক্স সার্ভিস ম্যান রয়েছে তাদের ক্ষেত্রে 35% মিনিমাম এখানে কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এবং তোমরা যারা এসসি এসটি ওবিসি এনসিএল রয়েছে তাদের ক্ষেত্রে 33% মিনিমাম কিন্তু এখানে কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এবং নিচে এখানে বলা হয়েছে যে তোমাদের এক্সামের পর যেটি তোমাদের আনসার কিটি তোমাদের যে রিলিজ করা হবে সেটি কিন্তু আইটিবিপির অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের কিন্তু আনসার কিটি রিলিজ করে দেওয়া হবে এবং তোমরা কিন্তু আইটিবিপির অফিসিয়ালি ওয়েবসাইট থেকেই তোমরা কিন্তু তোমাদের আনসার কিটি ডাউনলোড করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর থার্ড ফেজে তোমাদের কিন্তু এখানে যে ডকুমেন্ট যে ভেরিফিকেশান রয়েছে সেই ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। তারপর তোমাদের এখানে বলা হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে প্র্যাকটিক্যাল স্কিল টেস্ট নেওয়া হবে। এখানে তোমাদের প্র্যাকটিক্যাল যে স্কিল টেস্ট সেটি কিন্তু 50 নাম্বারে তোমাদের এখানে স্কিল টেস্ট নেওয়া হবে। তো স্কিল টেস্টের পর তোমাদের কিন্তু এখানে একটি মেরিট প্রকাশিত করা হবে। তো মেরিটে যাদের যাদের নাম থাকবে তারাই কিন্তু এখানে ফেজ 4 নাম্বার যে ফেজ রয়েছে সেই 4 নাম্বার ফেজের জন্য তোমরা কিন্তু পৌঁছাতে পারবে। এবং 4 নাম্বার ফেজে তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে, ডিএমই অর্থাৎ ডিটেল মেডিকেল এক্সাম নেওয়া হবে। এখানে তোমরা যারা পাশ করবে তারা একদম পাশ হয়ে যাবে এবং এখানে যারা রিমেডিক্যাল দিবে তাদের কিন্তু এখানে আরএমই অর্থাৎ রিভিউ মেডিকেল এক্সাম নেওয়া হবে। তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমার কাছে কিন্তু অবশ্যই হেভি ভেহিক্যাল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে।